জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে বুধবার নয় তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গা এবং পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে হলদিবাড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বারুইপুর, কিয়াতলা, বিষ্ণুপুর, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের কি দেখুন পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। খড়গপুর, বালিচক, বেলদা, তমলুক, কোলাঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি যে বেলি, বালিচক, পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টি দেখুন যদি দেখি কিছুটা হতে পারে। এই যে দেখুন পশ্চিম মেদিনীপুরের দেখুন মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কিছুটা দেখুন যদি দেখি এই যে দেখুন পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। কলকাতা সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন সকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিউ টাউন, বজবজ এবং কলকাতা এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রয়েছে। সকাল থেকে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে কাঁচরাপাড়া, নগরুকা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ সংলগ্ন জায়গায় এবং দেখুন কিছুটা যদি দেখি বীরভূম সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। আরামবাগের কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে।
শালবনী, কেশপুর, গোয়ালতোড় এবং চন্দ্রকোনা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি ঝাড়গ্রাম এবং দেখুন চাকুলিয়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন নদিয়া এবং কৃষ্ণনগর সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই রয়েছে। কে কোথায় কেমন কিছু হবে দেখুন যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি রানাঘাট, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এবং যদি দেখি দেখুন এদিকে বগুলা, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানে বৃষ্টি হতে পারে এবং এবং দেখুন যদি দেখি কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গায় যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সোনামুখী, বিষ্ণুপুর এবং এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি এর কিন্তু একটু জল বৃষ্টি হতে পারে, বিশেষ করে পাত্রসায়, জয়পুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। যদি দেখি মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের, বর্ধমান এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আহমদপুর, লাভপুর, নানুর, মঙ্গলকোট, বোলপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ইলামবাজারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানের জায়গা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসানসোল, দুর্গাপুর এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে উখড়া, রানীগঞ্জ, দুর্গাপুর, ইলামবাজার এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি আসানসোল, চিত্তরঞ্জনের যে জায়গাগুলি রয়েছে, এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। বিশেষ করে দেখুন রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো এবং চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি পুরুলিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও দেখুন বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাঁকুড়া, বাঁকুড়ার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু হতে পারে। দেখুন যদি দেখি দেখুন বড়জোড়া, দেখুন বৃষ্টি হতে পারে। যদি দেখি দেখুন দেখুন বড়জোড়া, কাঁকসা, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, শালতোড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি যে এই যে দেখুন যদি দেখি পুরুলিয়ার যে এই যে খাতড়া সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন যদি দেখি এই যে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বলরামপুর সংলগ্ন জায়গায়, বলরামপুর, এদিকে দেখুন বাঘমুন্ডি, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বাঘমুন্ডি, বলরামপুর, শুক্লারা, কেন্দা, সিন্দ্রি, এবং বড়বাজার এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি এই দেখুন রায়পুর, রানীবাঁধ, বন্দুয়া, বিদা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো ওপরের দিকে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি দেখি সকালের দিকে কিন্তু ওপরের দিকে বলতে গেলে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম সংলগ্ন সিউড়ি এবং নলহাটি, দুমকা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আবারও নতুন করে দক্ষিণবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। মূলত সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিম মেদিনীপুর এবং দেখুন আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেশপুর, এই যে দেখুন যদি দেখি এই যে দেখুন নিচের দিকে যে এই যে জায়গাগুলি রয়েছে পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাঁশকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কেশপুর, চন্দ্রকোনা, শালবনী, গোয়ালতোড়, ঘাটাল এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি যে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে যদি দেখি আরামবাগ সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দশঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা এবং দেখুন ঘাটাল এই যে জায়গাগুলি রয়েছে এই যে দেখুন ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, জগৎবল্লভপুর, জংলাপাড়া, মাসাত, সিঙ্গুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই যে জায়গাগুলি রয়েছে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি দেখি বর্ধমানের দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বিশেষ করে মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, মেমারি এইখানটা একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং গলসি, খণ্ডঘোষের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কাটোয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কেতুগ্রাম এই যে জায়গাগুলি রয়েছে দেখুন কেতুগ্রাম, দেবগ্রাম, কাটোয়া এখানে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বর্ধমানের ওপরের দিকে জায়গা গুসকরা, বোলপুর, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় এবং খাতড়া বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কেন্দা, সিন্দ্রি, বড়বাজার, শুক্লারা, পুঞ্চা, মানবাজার এবং কিছুটা শালদিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে ওপরের দিকে কেমন কী খবর। দেখুন যদি দেখি মোটামুটি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যে দুপুর থেকে বিকেলের মধ্যে নলহাটি, সিউড়ি, দুমকা, রামপুরহাট এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে অমরপাড়া, দুমকা, রামপুরহাট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন বীরভূমে সিউড়ি এবং বেলডাঙ্গা, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায়। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি খড়গ্রাম, বড়মা, গোরকানা, বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, বেলডাঙ্গা, নওয়াদা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছু যদি দেখি সিউড়ি সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে দেখুন যদি দেখি দেখতে পাচ্ছি যে সিউড়ি, সাঁইথিয়া, আহমদপুর, লাভপুর এবং দেখুন যদি দেখি যে মল্লারপুর এবং মহেশপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমে গেলেও মূলত দেখুন কাটোয়া এবং দেখুন কিছুটা মুর্শিদাবাদের দিকে বৃষ্টিটা থাকবে এবং পশ্চিম দিকে জেলা এই যে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে খাদরা সংলগ্ন জায়গায়। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে পুঞ্চা, মানবাজার, সিন্দ্রি, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টি হতে পারে বোলপুর, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তবে জোরালো বৃষ্টি হতে পারে দেখুন শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান এবং কৃষ্ণনগর এইখানে জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাটি রয়েছে মেমারি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখুন বৃষ্টি হতে পারে বোলপুর, গুসকরা, সিউড়ি, কাটোয়া, বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং রাতের দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন এই যে জায়গাটি রয়েছে বহরমপুর, মুর্শিদাবাদ, গোরকানা, খড়গ্রাম এই সমস্ত জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার দশ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে যে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন আরামবাগ, কোতুলপুর, বর্ধমান এবং পাশাপাশি নদিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি সকাল থেকে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে একটু জোরালো বৃষ্টি হতে পারে রামপুরহাট, সিউড়ি এবং এই যে জায়গাগুলি রয়েছে মল্লারপুর, সাঁইথিয়া, খড়গ্রাম, বড়মা এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে কেমন বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, কলকাতা এবং হাবড়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিম দিকে জেলা দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সিউড়ির দিকে হালকা বৃষ্টি হতে পারে। তবে মূলত দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কাটোয়া এবং নলহাটি, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। কাটোয়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে কেতুগ্রাম, কাটোয়া, পাটুলি, দেবগ্রাম এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি গুসকরা, বোলপুর এবং এই যে জায়গাগুলি রয়েছে সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃহস্পতিবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা অনেকটাই কমে গিয়েছে, আকাশ মোটামুটি পরিষ্কার। অর্থাৎ বৃহস্পতিবার দেখুন সন্ধ্যে থেকে কিন্তু নিম্নচাপের প্রভাবটা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।